ইসলামী ব্যাংকের সহ প্রায় আটটি ব্যাংকের 15,000 কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়েছে। একটি গোষ্ঠী, একটি মহল আজকে ইসলামী ব্যাংককে দখল করে নিয়েছে এবং সোশ্যাল ব্যাংককে দখল করে নিয়েছে, ফার্স্ট সিকিউরিটি ব্যাংককে দখল করে নিয়েছে। আমরা এই যারা একটি গোষ্ঠী এইসব ব্যাংক দখল করেছে, তাদের প্রতি আমরা নিন্দা জানাচ্ছি এবং যারা চাকরিচ্যুত হয়েছে তাদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমরা বলতে চাই, চট্টগ্রাম বিদ্বেষী একটি মহল আজকে চট্টগ্রামে, বৃহত্তর চট্টগ্রামের কর্মকর্তা কর্মচারীদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে। আমরা তাদের চাকরি পুনর্বহালের জন্য জোর দাবি জানাচ্ছি এবং সাথে সাথে এই কর্মকর্তা কর্মচারীদের যে অ্যাকাউন্ট হেল্ড আপ করে রাখা হয়েছে, তাদের অ্যাকাউন্টগুলো খুলে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। অন্যথায় চট্টগ্রাম, বৃহত্তর চট্টগ্রাম আন্দোলনের মাধ্যমে ইসলামী ব্যাংককে বর্জন করা হবে এবং ইসলামী ব্যাংকের যারা প্রতিষ্ঠিত তাদেরকে বর্জন করা হবে। প্রিয় ভাইয়েরা, আমরা বলতে চাই, সরকারি নিয়ম মাফিক, সরকারি নীতিমালা অনুসরণ করে আমাদের ভাইরা চাকরি পেয়েছে, প্রমোশন পেয়েছে, চাকরি স্থায়ী হয়েছে। স্থায়ীকৃত চাকরিজীবীদের বিনা নোটিশে, বিনা কারণে চাকরি থেকে বরখাস্ত করা, এটা অনইসলামিক কাজ এবং একটি জুলুমবাজ কাজ। আমরা এই জুলুমবাজের বিরুদ্ধে কঠোর আন্দোলন আমরা শুরু করব। আমরা চট্টগ্রামবাসী বলতে চাই, এটার যদি সুরাহা না হয়, তাহলে চট্টগ্রামের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, শিক্ষক নেতৃবৃন্দ, সকল শ্রেণীর মানুষদেরকে নিয়ে, জনগণকে নিয়ে আমরা এই স্বৈরাচারী ইসলামী ব্যাংক যারা দখল করেছে, তাদের বিরুদ্ধে গভীর আন্দোলন শুরু করবো ইনশাআল্লাহ।
স্থগিত করুন। চট্টগ্রামের মানুষ শেষবারের মতো মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আপনার দিকে তাকিয়ে আছে। আমরা আশা করব আপনি একটি নির্বাহী আদেশ বলে এই ছেলে মেয়েগুলোর চাকরির বরখাস্ত আদেশ স্থগিত করবেন। চট্টগ্রামের রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, রাজনীতি জনগণের প্রয়োজনে, রাজনীতি মজলুমের পাশে দাঁড়ানোর জন্য। চট্টগ্রামের ব্যাংকাররা আজকে মজলুম, তারা আজকে রুটি রুজি হারা, তাদের পাশে চলে আসুন, দেখিয়ে দেন সমগ্র দেশকে চট্টগ্রামের মানুষ কি পারে।
প্রিয় ভাইরা, এই চট্টগ্রাম বদর আউলিয়ার চট্টগ্রাম, এই চট্টগ্রাম শাহ মহসিন আউলিয়ার চট্টগ্রাম, এই চট্টগ্রাম শাহ আমানতের চট্টগ্রাম, গাউসুল আজম মাইজভান্ডারীর চট্টগ্রাম, প্রীতিলতা ওয়াদ্দেদার চট্টগ্রাম। এই চট্টগ্রামে, এই চট্টগ্রাম মাস্টারদা সূর্য সেন সহ অসংখ্য বিপ্লবীর চট্টগ্রাম। এই চট্টগ্রামের মানুষের উপর নির্যাতন করবেন, চট্টগ্রামের মানুষ নীরবে ঘরে বসে থাকবে, এটা ভাবার কোনো কারণ না। প্রিয় ভাইরা, আন্দোলন হবে শান্তিপূর্ণভাবে, নিয়মতান্ত্রিকভাবে। যদি শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক আন্দোলনে চট্টগ্রামের ভাই বোনদের অধিকার আদায় না হয়, তাহলে পরবর্তীতে যে কোনো কঠিন এবং কঠোর কর্মসূচি দেওয়া হবে।
আমাদের 200 জনকে টার্মিনেশন দেওয়া হয়েছে। এই পর্যন্ত আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, এই পর্যন্ত আমাদের 200 জনকে টার্মিনেশন দেওয়া হয়েছে। আমাদের কোনো এমপ্লয়িকে ব্রাঞ্চ থেকে বের হতে দিচ্ছে না। তারা বিভিন্ন কূট কৌশল আঁটতেছে এবং তারা বলতেছে, আপনারা একটা অ্যাপ্লিকেশন দেন ক্ষমা চেয়ে, আপনারা আবার পরীক্ষা দেওয়ার জন্য আমরা সুযোগ করে দেব। আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে এটা জানিয়ে দিতে চাই, আমাদের ভাই বোনদেরকে বিভিন্ন ব্রাঞ্চ থেকে বের হতে
অধিবাসী হওয়ায় আমার ভাই বোনদেরকে যেভাবে চাকরিচ্যুত করা হয়েছে, আমরা দীর্ঘদিন ধরে ইন্টারিম গভর্নমেন্টকে সময় দিয়েছি, সুযোগ দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি ইন্টারিম গভর্নমেন্টকে প্রশ্নবিদ্ধ করার জন্য এখানে একটা মহল সুকৌশলে এই কাজটি করছে। আমরা এই সরকারকে, 5ই আগস্টের যে সরকার, সেখানে আমাদের সম্পূর্ণ সমর্থন ছিল। আমরা সেই সমর্থন, গণ অধিকার পরিষদ এই সরকারটাকে প্রতিষ্ঠিত করেছে। সেই গণ অধিকার পরিষদের আজকে ভিপি নুরের উপর হামলা হয়েছে। আজকে দেখা যাচ্ছে যারা এই আন্দোলনের সাথে ছিল, যে এই ব্যাংকাররা, অনেক ব্যাংকাররা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য চাকরি বাদ দিয়ে আন্দোলনে সম্পৃক্ত হয়েছে, কিন্তু আজকে সে ব্যাংকাররাই আজকে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা এই বৈষম্যের তীব্র নিন্দা জানাচ্ছি। গণ অধিকার পরিষদ যেখানেই অধিকার হারা মানুষ হয়, যেখানেই বৈষম্য হয়, সেখানে গণ অধিকার পরিষদ এগিয়ে আসে। আমরা দেখেছি বাংলাদেশের মানুষ যখন কথা বলতে পারে নাই, বাংলাদেশের ভিপি নুরুল হক নূর সেদিন কথা বলেছে। আজকে বাংলাদেশ বটে চট্টগ্রামের যদি কেউ কথা না বলে, গণ অধিকার পরিষদ কথা বলবে। বাংলাদেশে কেউ যদি এই ব্যাংকার ভাইদের পক্ষে না দাঁড়ায়, ভিপি নুরুল হক নূর বলে শুধু একাই দাঁড়াবেন।
তাই আজকে উনি সেই সুদূর সিঙ্গাপুর থেকে অসুস্থ অবস্থায় যে যখন চিকিৎসা চলছে, সেখান থেকে তার নেতাকর্মীদেরকে বলেছে এই ব্যাংকার ভাইদের পাশে থাকার জন্য, যাতে এই বাংলার যে বৈষম্য দূর করার জন্য যে আন্দোলন হয়েছে, সে বাংলাদেশে যেন আর কোনো বৈষম্য না হয়।
সংগ্রামী ভাইরা, আপনারা জানেন, আজকে যারা দীর্ঘ 7-8 বছর ধরে ইসলামী ব্যাংকে নিয়োগের মাধ্যমে চাকরি করে, ইসলামী ব্যাংকের আভ্যন্তরীণ পরীক্ষাগুলো দিয়ে চাকরি স্থায়ী করে, আবার বিভিন্ন প্রমোশন নিয়ে ইসলামী ব্যাংকে সারা বাংলাদেশের বিভিন্ন ব্রাঞ্চে সফলতার স্বাক্ষর রেখেছেন, যাদের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ নেই, দুর্নীতির প্রমাণ নেই। আজকে একটি গোষ্ঠী, একটি চক্র আমাদের এই চট্টগ্রাম বিদ্বেষী যারা, তারা আজকে এই চট্টগ্রামের ছাত্র মেয়েদেরকে, আজকে ছেলে মেয়েদেরকে তারা চাকরিচ্যুত করছে। বন্ধুরা আমার, আমরা কোন অবস্থাতে এটা মেনে নেব না। এই অমানবিক কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।